হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গরুর মাংস রান্নার রেসিপি শেয়ার করব, দেখতে থাকেন ভিডিওটা। প্রথমে আমি সব মশলা দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, পেঁয়াজ রসুন আগে থেকে দেওয়া আছিল, আর আমি তেল দিয়ে দিচ্ছি এখন। তারপর মেখে নিব ভালোভাবে, যাতে সব মাংসের মধ্যে মশলা লেগে যায়। ভালোভাবে মাখিয়ে নিব আমি সব মাংস। মাখানো হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলা অন করে তারপরে বসিয়ে দিব গরুর মাংস। দেখতে পাচ্ছেন আপনারা, বসিয়ে দিয়েছি গ্যাসের চুলা বসাইয়ে, তারপর গ্যাসটা ধরিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। তারপর জাল দিয়ে কিছুক্ষণ পরে আমি একটু নেড়ে দেব। ভালোভাবে লাড়তে হবে। ভালোভাবে নাড় দেওয়ার পরে তারপরে আমি কিছু তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিব। তারপর আবার নেড়ে দিব। আবার একটু নাড়াচাড়া দিয়া তারপর আমি আবার ডেকে নিব। ডেকে নেওয়া হয়ে গেলে তারপরে আবার কিছুক্ষণ জাল করে নিয়ে তারপর আবার একটু লাড়তে হবে।
আবার কিছুক্ষণ পরে লাড়তে হবে, নেড়ে দিতে হবে। নেড়ে দিয়ে তারপর আবার ডেকে দেবো আমি। ডেকে দিয়ে আবার কিছুক্ষণ জাল করে নেব। জাল করা হয়ে গেলে তারপর আবার নাড়তে হবে ভালোভাবে। এখন প্রায় আমার তরকারি হয়ে গেছে, গরুর মাংস রান্না। রান্না যদি ভালো হয়ে থাকে আপনাদের কাছে, তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন, ওয়াও, কি সুন্দর, অসাধারণ। খেতে অনেক ভালো ছিল, একটু ঝাল ঝাল করে রান্না করছিলাম। তাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার রান্না ভালো হলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।